নমস্কার বন্ধুরা, লিপিস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি এখানে একটা মাছের ঝোল তৈরি করে আপনাদের দেখাবো। সেটা নামমাত্র তেল আর একেবারে বিনা মশলায়, কোনো রকম মশলা এখানে আমি ব্যবহার করব না। আজকাল অনেকেরই অ্যাসিডের প্রবলেম হয়, যারা অ্যাসিডের জন্য কোনো কিছু খেতে পারে না। তো আমি যে মাছের ঝোলটা আপনাদের দেখাবো সেটা খেলে কিন্তু কোনো রকম অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে আমি মাছের ঝোলটার জন্য কিন্তু এই যে লেজা মাছটা আছে, এই মাছটা দিয়ে আমি তৈরি করব। বাকি মাছগুলো আমি নেব না, আমি লেজা মাছটা খেতেই ভালোবাসি, যার জন্যই কিন্তু আমি এই লেজাটা দিয়েই ঝোলটা আজকে তৈরি করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ঝোলটা তৈরি করি। এবারে আমি মাছের ঝোলটা রান্না করব। তার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে এক চামচ তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছটা ভেজে নিচ্ছি। এবার মাছটা আমি তুলে নিচ্ছি। মাছটা ভাজার পরে দেখুন এখানে খুব কম তেল আছে, এই তেলটার মধ্যে আমি পুরো ঝোলটা তৈরি করব। দেখুন এখানে আমি মশলা কী কী দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ, এক চিমটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে, পরিমাণ মতো হলুদ আর 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেই রকমভাবেই কাঁচা লঙ্কাটা দিয়ে নেবেন। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে। এবারে আমি দিয়ে দেবো সবজি। এখানে আমি পটল নিয়েছি, তার সাথে নিয়েছি ঢ্যাঁড়স আর নিয়েছি এখানে পেঁপে। পেঁপেটা আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি, যেহেতু খুব শক্ত সবজিটা তার জন্য সেদ্ধ করে নিয়েছি। লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের জন্য এইরকমভাবে সবজি রান্না করে খাওয়া কিন্তু ভীষণই উপকার। আপনারা এর মধ্যে আরও অনেক কিছু সবজি মেশাতে পারেন, যেমন ফুলকপি, ব্রোকলি, গাজর, এগুলো আপনারা এর সাথে মেশাতে পারেন, বা কোনো রকমের ডাঁটা, পালং শাক। এটা কিন্তু আর ভাজার কোনো দরকার নেই। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। মাছটা দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতন রান্না করে নিয়ে ফিরে আসছি। 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। এবারে ঢাকাটা খুলে দেখব। দেখুন, এখানে সমস্ত সবজিগুলোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটা তো একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তাছাড়াও ঢ্যাঁড়স, পটল, এখানে কোনো আলু আমি ব্যবহার করিনি, আপনারা চাইলে আলু দিতে পারেন। ঝোলটা দেখুন বিনা মশলায় কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এবারে আমি এইটা সার্ভ করে নিয়ে ফিরে আসছি। আমি মাছের ঝোলটা সার্ভ করে নিয়ে চলে এসেছি। আমি আপনাদের চোখের সামনেই দেখিয়ে দিলাম এক চামচ তেল দিয়ে পুরো মাছের ঝোলটা বিনা মশলায় রান্না করে। এই মাছের ঝোলটা আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখুন, ভীষণ সুন্দর খেতে। যাদের কোনো রকম মশলা খাওয়া বারণ, তেল মশলা, তারা কিন্তু বিনা মশলায় এই ঝোলটা ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা পেয়ে কাদের কাদের উপকার হলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে আমি যখনই এই ধরনের রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।